এই হচ্ছে আমাদের এক্সাম ফি জমা দেওয়া সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশান আমাদের CBCS সিস্টেমে, অর্থাৎ তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েশন সিস্টেমে যে সমস্ত অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রী রয়েছে এবং থার্ড এবং ফিফথ সেমিস্টারে তোমাদের ব্যাকলগ সাবজেক্টগুলো রয়েছে, তোমাদের এক্সাম ফি জমা দেওয়া সংক্রান্ত কিন্তু প্রথম ধাপের শিডিউল প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের NEP আন্ডারে রয়েছে, মানে চার বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের বিভিন্ন সেমিস্টারে, কেউ ফার্স্ট সেমিস্টারে রয়েছে, কেউ থার্ড সেমিস্টারে রয়েছে, কেউ ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমরা তোমাদের এক্সাম ফি সংক্রান্ত কার্যকলাপ কবে থেকে নোটিফিকেশান পাবে, এক্সামই বা কবে, এই বিস্তারিত বিষয়গুলো জানতে গেলে আমাদের সম্পূর্ণ ভিডিওটিকে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। তো যাই হোক, শুরু করছি স্পেশাল ভিডিওটি। আমরা এই নোটিফিকেশনটা দেখতে পাচ্ছি যেটা CBCS সিস্টেমে। তো প্রথমে তাদেরটা আলোচনা করি, তারপরে NEP-র যে আপডেট সেখানে আসবো, মানে চার বছরের যে প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে সেখানে আসবো। তো CBCS সিস্টেমে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে যে সমস্ত B A, B S C, B Com, B B A, B B M এই ধরনের কোর্সের তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের প্রথম ধাপের এক্সামিনেশন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী কুড়ি তারিখ থেকে, কুড়ি নভেম্বর দুই হাজার পঁচিশ, যার Last Date তেইশ তারিখ, মানে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এবং এটাই হচ্ছে তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের বেশ কিছু ছাত্রছাত্রীদের শেষ পরীক্ষা, মানে এটাই শেষ সুযোগ। এই এবার কিন্তু পাস করতে না পারলে তোমাদের যে গ্রাজুয়েশন মানে ইউজি সার্টিফিকেট সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আশা করি বুঝতে পারলাম, এটাই তোমাদের শেষ সুযোগ। তো আমরা দেখতে পাচ্ছি তোমাদের যদি কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ এটা যদি প্রথম ধাপের মানে ফার্স্ট প্রথম ধাপের এক্সাম ফর্ম ফিল আপ হয়, তাহলে তার ছয় থেকে সাত দিন মানে এক সপ্তাহের মধ্যে কিন্তু সেকেন্ড ধাপের এক্সামের ফর্ম ফিল আপটা শুরু হবে। তাহলে দেখতে গেলে আমরা কিন্তু নভেম্বরের প্রায় শেষের দিকে চলে আসছি এক্সামের ফর্ম ফিল আপটা। তো এখানে আলোচনা করি NEP-র আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমাদের যে বিষয়টা তোমাদের কবে হতে পারে। দেখো তোমাদের ডিসেম্বরে যাবে এক্সামের ফর্ম ফিল আপ, তবুও আমাদের চ্যানেলটাকে একটু ফলো করবে, যখন আপডেট আসবে আমরা তোমাদের শেয়ার করে দেবো। তো ডিসেম্বরে তোমাদের যেতে পারে। আর CBCS সিস্টেমে যারা তিন বছরের সরি তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের অনার্স এবং প্রোগ্রাম কোর্সে রয়েছে, তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, তোমাদের যদি ডিসেম্বর অবধি মানে নভেম্বরের শেষ মানে ডিসেম্বরই হচ্ছে, তাহলে এক্সাম কিন্তু তোমাদের জানুয়ারিতে বা জানুয়ারির শেষের দিকে হতে পারে। আর জানুয়ারির শেষের দিকে হতে গেলে ডিসেম্বরের মোটামুটি মিড মানে মিডিয়াম থেকে মানে পনেরো তারিখ থেকে পনেরো তারিখের পর থেকে কিন্তু তোমাদের এক্সাম রুটিন মানে পরীক্ষার রুটিন সেটা কিন্তু প্রকাশিত হবে। আবারও বলছি CBCS সিস্টেমে যারা তিন তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ব্যাকলগ ছাত্রছাত্রী রয়েছে। এবার আলোচনা করি যারা NEP-র আন্ডারে রয়েছে, একটা আপডেট উঠে এসেছে। তো বিষয়টা হচ্ছে NEP এবং CBCS সিস্টেম বেশি দিন পার্থক্য হয় না, প্রায় দশ থেকে পনেরো দিনের পার্থক্য হয়। তো সিবিসিএস সিস্টেমে যদি কুড়ি তারিখ থেকে হয় তাহলে তোমাদের ডিসেম্বরের শুরুতেই ডিসেম্বরের শুরুতেই মানে ফার্স্ট উইক তোমরা ধরে নিতে পারো, এই ডিসেম্বরের শুরুতেই কিন্তু এক্সামের ফর্ম ফিল আপটা হয়ে যাবে এনইপির আন্ডারে যারা আছো। আর ডিসেম্বরের শুরুতেই হয়ে গেলে ডিসেম্বরের প্রায় শেষ সপ্তাহ, প্রায় ধরে রাখো কুড়ি তারিখের প্লাস, মানে কুড়ি তারিখের পর থেকে তোমাদের পরীক্ষার রুটিন চলে আসবে। আর যদি কুড়ি তারিখের পরে চলে আসে তাহলে জানুয়ারির শেষে কিন্তু তোমাদের এক্সামটা হতে পারে। একটা আনুমানিক আন্দাজ তোমাদের সামনে শেয়ার করলাম। আর অবশ্যই যাদের সিবিসিএস সিস্টেমের লাস্ট অ্যাটেম্প ভালো করে তোমরা প্রস্তুতি নেবে, সেই সঙ্গে আমাদের এক্সাম ফিস যে হবে তার স্ট্রাকচারটা এখানে দেখতে পাচ্ছ। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, তোমাদের কিন্তু এক্সাম ফিটা জমা করার পরে তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট পেমেন্ট রিসিপ্ট সেটাকে কিন্তু স্ক্রিনশট করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস তোমাদের সামনে শেয়ার করা হলো এনইপি, সিবিসিএস সিস্টেম প্রত্যেকটাই। ভিডিওটিকে ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরের আপডেটগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর যারা এনইপির আন্ডারে রয়েছে তোমরা নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে আমাদের ব্রহ্মাস্ত্র নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে।